আমিও একজন gynecomastia patient ছিলাম। আমি গত সময় বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময় সার্জারিটা করিয়ে নিই রাজ ভাইয়ের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা এক ছোট ভাইয়ের এক মাস পরের একটা রিভিউ শুনছিলাম। তো রিভিউটিতে যাওয়ার আগে এই ভাই সম্পর্কে একটু আমি বলে দিই। এই ভাইয়ের বাসা সম্ভবত গাজীপুরে। যখন ছাত্র আন্দোলন চলছিল ঠিক সেই মুহূর্তে কিন্তু উনি ডেট নেয়, মানে গত এক মাস আগে। তো আমি বলেছিলাম যে এই আন্দোলনের মধ্যে আসতে পারবা কিনা, কোনো সমস্যা হবে কিনা। যে তার সাহস এতটাই বেশি যে একা এসেই কিন্তু অপারেশন করে ফেলেছিল এবং অত্যন্ত চমৎকার কিন্তু রেজাল্ট পেয়েছে। এই ভাইয়ের ছবি এবং ভিডিও এর আগেও চ্যানেলে দিয়েছি। আসলেই খুবই চমৎকার রেজাল্ট কিন্তু উনি পেয়েছেন। তো ছোট্ট একটা রিভিউ দিয়েছে, রিভিউটি পুরোপুরি শুনবেন আপনারা। আর আপনারা অনেকেই বলেন যে ভাই gynecomastia অপারেশনের পরে পেশেন্টটা কেমন থাকে। আমি সবসময় চেষ্টা করি যতটুকু পারি পেশেন্টদের কাছ থেকে রিভিউ নিয়ে আপনাদের দেখাতে, যাতে করে আপনারা বুঝতে পারেন যে কাজগুলো খুব সুন্দরভাবে হচ্ছে। তো আমরা ভাইয়ের রিভিউটা এখনই দেখব। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও একজন gynecomastia patient ছিলাম। আমি গত সময় বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময় সার্জারিটা করিয়ে নিই রাজ ভাইয়ের মাধ্যমে ডক্টর ইকবাল স্যারের কাছ থেকে। আর কয়েকদিন, তিন থেকে চার দিন হইলেই আমার সার্জারির এক মাস পূর্ণ হবে। তো আসলে gynecomastia সার্জারিটা আমরা সবাই কেন করি? যারা সার্জারি করেছি তারা অবশ্যই জানি যে এটি এমন একটা সমস্যা মনে হয় নিজের কাছ থেকে যে আমরা টি শার্ট পরতে পারতেছি না বা কোথাও ঘুরতে যাব সেখানে অনেকে আছে আমরা হচ্ছে খালি গা হইতে পারতেছি না, গরমের মধ্যে শার্ট পরে থাকতে হয়, অথবা আমরা মানে গ্রাম অঞ্চলে যারা অনেকে বসবাস করে তারা নদীতে পুকুরে শান্তিমতো গোসল করতে পারে না, খালি গা হইতে পারে না। এসব মূলত ডিপেন্ড করে আমরা এটা একটা মানসিকভাবে রোগ হিসেবে নিয়ে থাকি।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
তখন আমরা gynecomastia সার্জারিটা করিয়ে নিই। তো আপনারাও চাইলে এটা সার্জারি করতে পারেন, আপনাদের এটা কোনো সমস্যা হবে না। রাজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই সার্জারিটা যে খুব একটা ভয়ানক বিষয় বা এ ধরনের তেমন কিছু না।
আপনারা হচ্ছে এ বিষয়ে রাজ ভাইয়ের সাথে আলাপ আলোচনার মাধ্যমে পুরোপুরি শিওর হতে পারবেন। মোটামুটি আমার সার্জারির আজকে নিয়ে ছাব্বিশ দিন অথবা সাতাশ দিন এরকম একটা সময়। তো আপনাদের এই ছাব্বিশ সাতাশ দিনের একটা রেজাল্ট আমি দেখাতে চাচ্ছি, দেখবেন আপনারা নিজেরাই যে কেমন স্মুথ রেজাল্ট হয়েছে। এখানে দুই পাশেই আমার এটা হচ্ছে সিঙ্গেল গির মাধ্যমে জাস্ট একটা ফুটা নিপলের পাশেই সব কিছু ওখান থেকেই, আর কোনো ফুটা বা কোনো কিছু করা হয় নাই। সেলাই কেটে নিয়েছি, একদম স্মুথ রেজাল্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন, তেমন কোনো একটা দাগও নাই। এটা আশা করি আস্তে আস্তে মিশে যাবে। আর রাজ ভাইয়ের সাথে সবসময় কন্ট্যাক্টে আছি, তার থেকে সাজেস্ট নিচ্ছি, তিনি আমাদের পরামর্শ দিচ্ছেন সুন্দরভাবে। আপনারা চাইলে রাজ ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করে সার্জারিটা করে নিতে পারেন। এতে অবশ্যই আপনাদের ভালো কোনো রেজাল্ট হবে। আপনারা এই ভিডিওটা দেখছেন তার মানে অবশ্যই আপনারাও কোনো না কোনোভাবে gynecomastia এই এই রোগের অবশ্যই নিকটবর্তী না হলে তো ভিডিও দেখতেন না। অবশ্যই আপনারা রাজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যদি সার্জারি করেন। তো এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।